আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর। আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটা বক্স কিনে নিয়ে আসছি। তো কিনা হয়েছে আসলে বলতে পারবো না কোথা থেকে কিনেছি, কিন্তু আমি কিনেছি যা যদি আপনারা জানতে চান তাহলে আমি বলবো অবশ্যই। তো এই তো অনেক খুঁজতে খুঁজতে কিন্তু আমার শখের যে আংটির কালেকশন রাখার জন্য বক্সটা পেয়ে গেলাম অবশেষে। তো অনেক শখ করে আসলে এইটা কিনে নিয়ে আসছি। আর আমার তো যে সবাই তো মোটামুটি জানেন আমার হাতে অনেক আংটি থাকে, অনেক পছন্দ আমার আংটিগুলা। তো এগুলা না তো কিনলে হয় না, সাথে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যেহেতু আমার আংটি অনেক অনেক পছন্দ। তো এই তো একটু যেহেতু নতুন আংটি অনেক সময় ঢুকতেছে না, তাই একটু খেয়াল করে করে ঢুকাচ্ছি। এই তো বললাম। আর এই তো আপনি আরেকটা জিনিস মনে হইল যে আমি কি দিয়ে কিনলাম, এটা আমার অনেক পরিশ্রমের টাকা, তা থেকেই কিন্তু কেনা। তো আপনি সব কিছু করবেন, আপনার পরিশ্রম আপনার বৃথা যাবে না। যতই সব আপনাকে সবাই ঠকাবে, এটাই স্বাভাবিক, কিন্তু আপনি যদি পরিশ্রম করে থাকেন কেউ আপনাকে ঠকাতে পারবে না, সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো আমি আমার পরিশ্রমের টাকা দিয়েই কিন্তু এই যে শখের আংটির বক্সটা কিনলাম, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমার অনেক ভালো লাগতেছে। আর আংটি তো আমি অনেক পছন্দ করি, আপনাদের সাথে অনেকগুলা গল্পও করি, অনেক সময় অনেক কথা শেয়ারও করি। তো এই তো এক করে আংটির জন্য কেটে নিচ্ছি আর আংটিগুলা রেখে দিচ্ছি। আর আমার কিন্তু অনেক অনেক কালেকশন আংটির, তো এটা একটা বক্সে হবে না, তো আর একটা বক্স লাগবে, তো আবার আর একটা আনবো, আবারও আপনাদের সাথে শেয়ার করব কি কি আংটি রাখলাম। এই তো আংটির কালেকশনগুলো রাখতেছি, আর আপনাদের সাথে একটু শেয়ার করব জীবনের পরিশ্রম করলে কি হয়, বা পরিশ্রম আসলে আপনি যদি আজকে পরিশ্রম করবেন হয়তো প্রথম হয়তো কেউ আপনাকে দেখবে না আপনি কি করতেছেন বা কি করতেছেন না, এটা কেউ দেখবে না। যখন শেষ হয়ে যাবে সব কিছু, এই পরিশ্রম কথা বলবে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি সব সময়। তো আমার বিশ্বাসটা যাতে থাকে, আপনার সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই তো অনেক শখ করে নিয়ে আসছি, কাউকে দেখাই নাই। তো আর একটা একটা করে আংটি রাখলাম। আর অনেক অনেক কালেকশন আংটির, কিন্তু এটার মধ্যে জায়গা হবে না, যেহেতু এই কালেকশনগুলো এটার মধ্যেই রাখবো, আরেকটার মধ্যে রাখবো আরও অন্যগুলা।
তো রাখতেছি আর খুব ভালো লাগছে, খুব ভালো লাগতেছে। আর মনে হচ্ছে যে না, আসলে আমার পরিশ্রম কথা বলতেছে। রাখতেছি আর মনে হচ্ছে যে না, পরিশ্রম কথা বলে। তো আপনারা যারা আছেন আমার ভিউয়ার্সরা, কাজ করে যাবেন, এক সময় না এক সময় পরিশ্রম কথা বলবে, এটাই। তো আমি চাই যারা আমাকে দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা না দেখলে আমি কিছুই না, আর আপনাদের ছাড়া আসলে আমরা তো কিছুই না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।